একটা কথা জিজ্ঞাসা করবো, আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে একটা জিনিসে, যে মানুষ সবার কাছে আমাদের গাল খাওয়ায় সে আজকে নিজে আমাদের খেতে দিচ্ছে।
বিপুদা ভাত পেরে খেতে দিচ্ছে বলে তোদের খুব চেরবাগি হয়ে গিয়েছে, তাই না? বিপুদার বদলে যদি আমি থাকতাম, ভাত পেরে খেতে দেওয়ার বদলে তোদের এই মুড়ু ঝাঁটা মেরে তোদের দূর করে দিতাম।
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট করে।
তোর বয়ফ্রেন্ডের মুখ দিয়ে তো ঠিকঠাক ভাবে উচ্চারণই বার হয় না, ও আবার
আমি লাইভ রোস্ট করছি।
আমার কথা হচ্ছে রোস্টাররা রোস্ট করার সময় মনে থাকে না যে পরে কোন ক্রিয়েটারদের সঙ্গে দেখা হবে।
তো চলো বন্ধুগণ, বেশি টাইম নষ্ট না করে খেলা শুরু করা যাক। ওই কিছু ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরই মুখে ঝামা ঘষবো।
तो चलिए शुरू करते हैं।
আমার কথা হচ্ছে রোস্টাররা রোস্ট করার সময় মনে থাকে না যে পরে কোন ক্রিয়েটারদের সঙ্গে দেখা হবে।
তোরা ক্রিয়েটার? আমার তো মনে হয় যে তোরা মানুষের মধ্যেই পড়িস না।
ঐতিহাসিক মুহূর্তে শিকার হয়েছে।
এরকম ফাঁসবে বুঝতে পারিনি নাকি?
ও রান্নাঘরে তোদের ভয়ে মুখ বুজে লুকিয়ে নেয় রে। আসল কথা হচ্ছে ও তোদের পাত্তা দিচ্ছে না, তার সত্ত্বেও তোরা কুকুরের মতো ঘেউ ঘেউ করছিস।
আমি লাইভ রোস্ট করছি।
আরে সুমির পা চাটুনি ভেড়া, তুই আবার কি লাইভ রোস্ট করবি? তোদের গ্রুপের সবাই তো তোরে রোস্ট কইরা দেয়।
ছাবড়িদের লিডার আমাদের হৃদয় দা।
কথা কি ক্লিয়ার?
হ্যাঁ। ব্যথা চুলকানি নিয়ে ভুগছেন তো আমার কাছে আছে আচার্য মলম।
ও হে ভেড়া গান্ডু, ওটা আচার্য মলম না, ওটা হবে আশ্চর্য মলম।
তো কি দাদা, কোমরে ব্যথা আমার নিয়ে চুলকানো আমার
হলে লাগান, হলে লাগান।
তোদের মলম তুই বরং তোদের পদেই লাগা, কারণ রোস্টারদের দেখলি তো তোদের কুটকুটানি উঠি পড়ে, তাই না?
আমাদের টিমকে নিয়ে চুলকানো যদি চুলকানোর সমস্যা থাকে আমাদের কাছে চলে আসবেন, আমরা চুলকেও দেবো, মলমটা ফ্রিতেও দিয়ে দেবো।
হলে লাগান।
তুই এক কাজ করিস, তোর ওই মলমটা তোর গার্লফ্রেন্ড সুমির পিছনেও একটু ডলে দিস, কারণ বছর বছর হলেই তো তোর গার্লফ্রেন্ড আবার বয়ফ্রেন্ড চেঞ্জ করে। এবারে দেখ তোর ওই গার্লফ্রেন্ডের নজর পড়েছে রিমির বরের দিকে। এটাই হচ্ছে তার প্রমাণ, আর এটা সুমি নিজেই করেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
সঠিক বলেছেন।
এখন বেরিয়ে পড়ছি, কোথায় যাবো আমরা?
এখন যাচ্ছি আমরা সৌমেন আর রিমির রিসেপশন আজকে, তো ওখানে যাওয়া হবে।
আজকে কি আমার লোকটা দেখেছো?
তোর ওই ভেরুয়া মার্কা লুক দেখে আমরা কি করব, ধুয়ে জল খাবো নাকি রে?
ঠিক বলেছো।
আমার লোকটা সত্যি ঘেমা লাগছে। এখন মনে হচ্ছে তো আমি মানে কি একটা সুন্দর মেয়ে খুঁজে দিতে হবে নাকি?
আরে ভেড়া, তোকে আবার কোন মাইয়া পছন্দ করবে? তোর তো মাথা দুইটা তার কাটা, তার উপরে তুই কথা বলতে পারিস না, তোর মুখ দিয়ে থুতো ছিটকায়, তোর যা বালের মতন চেহারা, তোরে আবার কোন মাইয়া পছন্দ করবে?
बात तो सही है।
বলছি কি, কিছু লোক তো দেখেছিলাম আমি ব্লেজার পরেছিল বলে প্রচুর ফেটেছিল।
প্যারি সমাজ গই।
এইবারে বুঝলাম তোর এই এক্স গার্লফ্রেন্ড মানে তোর সাথী গার্লফ্রেন্ড তোর মুখে লাথি মাইরা কেন চলে গেছে।
এরপরে হাতে মুহূর্ত ব্লেজার পরে যাবো।
হ্যাঁ,
দেখিস আর জ্বলিস।
তুই শুধু হাঁক দে মুততে কেন ব্লেজার কি যেন বলে ব্লেজার ব্লেজার পরে যাবি। তুই স্নান করার সময় ব্লেজার পরে স্নান করবি, কেমন?
মানাচ্ছে আছে পড়ার মতো সেই রূপটাও।
জীবনে ক্ষমতা আছে কিনার?
হ্যাঁ রে সুমির ভেড়া, তুই কথাটা খারাপ কিছু কোস নি। আমাদের মানে কেনার অকাত নাই সেটা আমরা ভালো করে জানি, কিন্তু তোর মতো তো আর সুমির পা তো চাটতে যায়নি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
নিজেরা নিজেদেরই সাপড়ি বলছে।
সে তো সবাই জানে তোর গার্লফ্রেন্ড একটা ছাপড়ি আর তুই একটা ভেড়া।
নিজেরা নিজেদের ছাপড়ি বলবো তাহলে আর কেউ ছাপড়ি।
এক নম্বর সাপড়ি কে?
সুমি।
দুই নম্বর, তিন নম্বর।
এইটা শুনে খুব ভালো লাগলো যে তোরা নিজেরাই নিজেদের ছাপড়ি প্রমাণ করলি। ওরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ছাপড়ি, আর তুই যে হচ্ছিস
ছাপড়িদের লিডার আমাদের হৃদয় দা। ছাপড়িদের দালাল।
আমি তো এতদিন ধরে জেনে আসছি এই ভেড়াটা সুমির পাঁচাটা দালাল, এ আবার ছাপড়িদের দালাল কবে থেকে হলো ভাই?
সুমি, আমাকে সবাই পছন্দ করে না কেন বলো তো?
কারণ তোকে পছন্দ করে না একটাই কারণে, কারণ তুই একটা ভেড়া।